শুনুন, প্রতিদিনের খাবারে কাঁচা রসুন রাখুন, বিশেষ করে ভাতের সঙ্গে, কারণ রসুনের শক্তি সবচেয়ে বেশি ভালোভাবে কাজ করে কাঁচা অবস্থায়। জেনে নিন 7টি অসাধারণ এই কাঁচা রসুনের উপকার। 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কাঁচা রসুন। কাঁচা রসুনে থাকা অ্যালিসিন শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং সংক্রমণ থেকে রক্ষা করে। 2, হার্ট ভালো রাখে কাঁচা রসুন। নিয়মিত কাঁচা রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং খারাপ কোলেস্টেরল কমে যায়। 3, হজম শক্তি বাড়ায় কাঁচা রসুন। ভাতের সাথে কাঁচা রসুন খেলে গ্যাস, বদহজম একদম দ্রুত হজম হয়ে যায় এবং গ্যাস কমে যাবে। 4, রক্ত পরিষ্কার রাখে কাঁচা রসুন। রসুন রক্তকে পরিষ্কার করে, টক্সিন বের করে দেয়, ব্রণ কমাতে সাহায্য করে। 5, ওজন কমাতেও সাহায্য করে কাঁচা রসুন। রসুনের সক্রিয় উপাদান শরীরে ফ্যাট বার্ন করতে সাহায্য করে। 6, ঠান্ডা ও কাশিতে ভীষণভাবে কার্যকর কাঁচা রসুন। শীতে রসুন খাওয়া নাক বন্ধ, তারপরে সর্দি কাশি কমাতে ভীষণভাবে কার্যকর। 7, শরীরের ব্যথা কমায় কাঁচা রসুন। রসুনের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরের বিভিন্ন ব্যথা কমাতে ভীষণভাবে সাহায্য করে। তাই বলছি, যেভাবে খাবেন, কিভাবে খাবেন সেটা শুনুন। ভাত খাওয়ার সময় 1 বা 2টি কোয়া কাঁচা রসুন চিবিয়ে চিবিয়ে ভাতের সঙ্গে খেয়ে নিন। প্রতিদিনের ডায়েটে এই কাঁচা রসুন রাখুন। আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন আপনার শরীরের পরিবর্তনটা খুব অচিরেই আপনি বুঝতে পারবেন এবং তারপরে আমাকে ধন্যবাদ জানাবেন, মনে থাকে যেন।